আল্লাহ পাক বলতেছে, নবীজি গভীর রাতে কোরআনুল কারীম তেলাওয়াত করে, এ মতো অবস্থায় একদল জিন তার চতুর্দিক দিয়ে ঘেরাও দিয়ে বসে গেছে। কি জানাইছেন? আল্লাহ জানাইছেন নবীকে। নবীরা যখন নবীজি কোরআনুল কারীম তেলাওয়াত করে, শোনার সাথে সাথে জিনেরা বললেন, এক একজনের আমার বয়স এক হাজার বছর, দেড় হাজার বছর, দুই হাজার বছর, পাঁচশো বছর, এরকম আমাদের বয়স। আমরা তাওরাত শুনেছি, ইনজিল শুনছি, জাবুর শুনেছি, এই রকমের সুন্দর তেলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। আল্লাহ পাক বলতেছে কি, কোরআন আজাবা, আমাদের আশ্চর্য করে ফেলেছে, এই রকমের কোরআন আমরা কোনোদিন শুনি নাই। সাথে সাথে তারা বলছে ইয়াহাদি, জিনেরা বলছে ইয়াহাদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এই কোরআন কারীম একটা সঠিক পথ আমাদেরকে দেখাইছে, আমরা তার উপর ঈমান এনেছি। জিনেরা বলল ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা রবের সাথে, আল্লাহর সাথে কখনো শিরক করি না। কি ভাই, শিরক করে যারা মুমিন তারা শিরক করে? নিশ্চয়ই না। এই কোরআন, এই কোরআনুল কারীম ইচ্ছে করলেই মানুষকে একটা আয়াত তৈরি করার ক্ষমতা রাখে। হ্যাঁ, এই কোরআনুল কারীম তেইশ বছর বসে আল্লাহ নাজিল করছেন কার কাছে? নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহি। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কোরআনকে নাজিল করেছি। নাজিল করেছেন এই কোরআন কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করেছি। তেইশ বছর বসে যখন নাজিল হয়েছে এই কোরআন, করেছো, আলেমদের কথা শুনেছো, নবীদের কথা মেনেছো, কোরআনুল কারীম মেনেছো, এই জন্য আল্লাহ পাক তদ অনুযায়ী আমল করেছো, এই জন্য আল্লাহ পাক তোমাদেরকে নাজাত দিয়েছে, তোমরা জান্নাতের ভিতরে আছো।
আমরা দুনিয়ায় বসে কোন আলেমদের কথা শুনি নাই, কোরআনুল কারীম মানি নাই, কোন নবীদের কথা শুনি নাই, কিচ্ছুই বা মানি নাই। আজকে আল্লাহ আমাদের উপরে যা আমাদেরকে জাহান্নাম দিয়েছে, জাহান্নামের ভিতরে বড় কষ্টের ভিতরে আছি। তোমরা জান্নাত থেকে কেমন কষ্টের ভিতরে আছি, জান্নাত থেকে আমাদেরকে কিছু পানি দাও, কিছু খাদ্য দাও। তখন জাহান্নামী মানুষরা বলবে, বলার সাথে সাথে জান্নাতি মানুষেরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ পাক বলতেছে, ও জাহান্নামীরা, তোমাদের জন্য জান্নাতের রিজিক, জান্নাতের খাওয়া, জান্নাতের পানি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছে, তোমরা জান্নাত থেকে কিছুই পাইবে না। কথা বলতেছেন না সমস্যা হচ্ছে? আল্লাহ পাক বলতেছে, ও নবীজি আপনি বলে দেন, ওয়ানজিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাবু ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখরিজনা ইলা আজালিন করিব। আল্লাহ পাক বলতেছে, কিয়ামতের দিন যখন মানুষ জাহান্নামে থাকবে, জাহান্নামের রক্ষক যারা জাহান্নাম চালায়, অফিস চালায়, এরকম লোক আছে না নাই? অফিসের হেড আছে না? অফিসের হেড যিনি, যিনি বস, তিনি বলবেন, ও জাহান্নামীরা, তোরা কেন জাহান্নামে আসছো? তাদেরকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাওয়িদিন। এক নম্বরে বলবে, আমরা দুনিয়ায় বসে নামাজ পড়তাম না, নামাজ পড়ে না এরকম লোক আছে না নাই? রোজা রাখবে না এরকম লোক আছে না নাই? যাকাত দেবে না, যাকাত ফরজ হয়েছে এরকম লোক আছে না নাই? অসৎ লোকগুলোও তো আছে, কি ভাই আছে। আল্লাহ পাক বলতে যখন আযাব দেওয়া হবে তারা বলবে, ও রব্বুল আলামিন, আমাদেরকে তুমি আযাব দিও না, কষ্ট দিও না, আমরা বুঝতে পারি নাই। দুনিয়া আমাদেরকে আরেকবার পাঠাও, দুনিয়ায় যদি আরেকবার পাঠাও আমরা ইবাদত করে আসব। ক্বালু রাব্বানা আমাত্তানা ইসনাতাইনি ওয়া আহইয়াইতানা ইসনাইনি ফাআতারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। ভাইরা, কিয়ামতের দিন জাহান্নামী মানুষেরা বলবে, আখরিজনা ইলা আজালিন করিব, ও রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আরেকবার পাঠাও, আমরা বুঝতে পারি না। আলেমরা বলছে আযাবের কথা, নবীরা বলছে জাহান্নামের কথা, আমরা বিশ্বাস করি নাই, আমাদেরকে দুনিয়ার বুকে আরেকবার পাঠাও। নবীজিকে বলছে, নবীজি আপনি বলে দেন, আবার দুনিয়ায় কোনো মানুষকে দ্বিতীয়বার পাঠানো হবে না, যা করার এখনই করতে হবে। মসজিদে গিয়ে পেশাব পড়া যাবে না, দুই রেখাত নামাজ পড়তে হবে, সওয়াব হবে না গুনাহ হবে, যে কেস করতে হবে কি ভাই মসজিদে গিয়া। আর যারা যায় না তাদের তো কোনো কথাই নাই, তারা তো আসলে জ্ঞানী। যারা যায় না তারা তো আসলে জ্ঞানী নাকি? হ্যাঁ, তারা মনে করে হুজুররা হুজুরেরা আর যেগুলো নামাজ পড়ে আসলে বোকা, আসলে আমরা অবসাইতে আগে জান্নাতে যাব, এরকম ধারণার লোক আছে না নাই? আছে। আল্লাহ পাক বলতেছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আমরা নামাজ পড়ি নাই, আর মিসকিন গরিব এদের উপরে অত্যাচার জুলুম করেছি, এদের জায়গা জমি আমরা ঠকাইয়া খেয়েছি, এরকম লোক আছে না নাই? আছে। তারপরে আল্লাহ পাক বলতেছে আমরা অসৎ কাজ করেছি। আল্লাহ পাক বলতেছে, ও নবীজি আপনি বলে দেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা ফি বুতুনিহিম, যারা গরিবের মাল, যে সমস্ত মানুষেরা অন্যায় করে এতিমের মাল খায়, এরকম আছে না নাই? যাকে শক্তি কম, ইমাম সাহেব আছে গো শক্তি কম, কি ভাই? মসজিদে গিয়া অনেক মুসল্লিরা আছে, অনেক কথা বলে, ইমাম সাহেবের বিরুদ্ধেও কয়, বলে না বলে না? বলে। যদি জায়গা জমি থাকে ইমাম সাহেবের বা গরিব মানুষের, ইচ্ছা করিয়া ঠগাইয়া কায়দা করিয়া লইয়া লয়, এরকম আছে না? আল্লাহ পাক বলতেছে ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ পাক বলতেছে গরিবের মাল, এতিমের মাল তোমরা খাইলা ঠগাইয়া, কিন্তু এটা কি খাইছো? আগুন খাইছো, অন্য কিছু খাও নাই। জুলুম করিয়া অত্যাচার করিয়া এগুলা খাইছো, তোমাদেরকে সরাসরি জাহান্নামে নিক্ষেপ করা হবে। কি ভাই, সরাসরি জাহান্নামে নিক্ষেপ করা হবে? বিশ্বাস করেন না? আল্লাহ পাক বলতেছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ভাইরা বসেন। আল্লাহ পাক বলতেছে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, সূরা বুরুজের দশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলতেছে যদি মুমিনদের সাথে এবং মুমিনাত মহিলাদেরকে বলা হয় মুমিন, মুমিন বলা হয় পুরুষদেরকে, এদের সাথে যদি কেউ খারাপ আচরণ করে, এই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ পাক বলতেছে এদেরকে সরাসরি জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। যদি কোনো মানুষের সাথে কেউ খারাপ আচরণ করে, অন্যায় কাজ করে, তাহলে এর বিচার হবে না হবে না? হবে। কে করবেন? আমরা বিশ্বাস করি বাইরা। আল্লাহ পাক বলতেছে দুনিয়ার মানুষকে বুঝাইছে, কোরআনুল কারীম দিয়া মানুষকে বুঝাইছে। আল্লাহ পাক কোরআন শরীফের কাছে কিন্তু মানুষ যায় না ভয়তে। কি ভাই, দুইশো মাইল দূরে থাকে। কি ভাই, কোরআন শরীফের ধারেও যায় না, দুইশো মাইল দূরে থাকে। যে ও হুজুর গো কাম, আমাগো কাম না। আসলে কি কথাটা সঠিক? এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দান করেছে, তাহলে মহাসমুদ্র একটা কিতাব, এইটার ভিতরে দুনিয়ার যাবতীয় সব কিছু আছে তার ভিতরে, কিন্তু মানুষ বুঝতে চায় না, কাছেও যায় না। কি ভাই, যায় না কি? দূরে দূরে থাকে। এই জন্য আল্লাহ পাক বলতেছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ও দুনিয়ার মানুষেরা শোনো, কোরআনুল কারীমকে আমি সহজ ভাষায় নাযিল করেছি, তোমরা কোরআনুল কারীম থেকে জ্ঞান অর্জন করো, কোরআনের কাছে আসো, কোরআনের কাছে আসো, জ্ঞান অর্জন করো কোরআনুল কারীম থেকে। আমি রব্বুল আলামিন বলতেছি, তোমরা যদি কেউ জ্ঞানবান হইতে চাও, দিন বুঝতে চাও, জ্ঞানী হইতে চাও, ওহির জ্ঞান থেকে, কোরআনুল কারীম থেকে তোমরা জ্ঞান অর্জন করো। আল্লাহ পাক বলতেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ পাক বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কোরআনের কাছে যাও না, কোরআনুল কারীম পড়ো না, বোঝো না, তোমাদের অন্তরটাকে তালাবদ্ধ করে রেখেছ, অন্তরটাকে প্রসারিত করো, আর কোরআনের কাছে যাও না, কোরআন শরীফ পড়ো না, কোরআন শরীফ থেকে দূরে থাকো, অন্তরটাকে তালাবদ্ধ করে রেখেছ। কিন্তু আল্লাহ পাক বলতেছে, এই কোরআনুল কারীমের মধ্যে সমস্ত জ্ঞান আল্লাহ ঢুকাইয়া দিয়েছেন, মানুষের জন্য যা দরকার সব আছে। আছে না নাই? আল্লাহ পাক বলতেছে, আদম আলাইহিস সালাম ভুল করছে না করে নাই? করছে। গন্ধ ফল খাইছে। কি ভাই, খাইছে না? আর ইবলিস তিনিও ভুল করছেন, করছেন না করেন নাই? উভয় ভুল করছে। সংক্ষেপ বলতেছি, আদম আলাইহিস সালাম ভুল করিয়াও সে জান্নাতে যাবে, সে একজন নবী ছিলেন। আর ইবলিস, মিস্টার ইবলিস ভুল করিয়ে সে জাহান্নামে যাবে, সে জান্নাতের ঘেরানো পাবে না, পাবে না কি? জান্নাতের ঘেরানো পাবে না। আল্লাহ পাক বলতেছে কি, আদম আলাইহিস সালামকে, আদম ভুল করেছো, দুনিয়ার বুকে যাওয়া লাগবে। কথাগুলো খেয়াল করেন, বুঝতে থাকেন। ভুল করেছো আদম, তুমি ভুল করেছো, দুনিয়ার বুকে যাওয়া লাগবে। কি বলতেছেন এই কথাটা? আল্লাহ রাব্বুল আলামিন। আদম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, দুনিয়ার বুকে আসছেন। আদম আলাইহিস সালাম হায়াত পাইছে কত বছর? এক হাজার বছর, পাঁচশো না, এক হাজার বছর আদম আলাইহিস সালাম হায়াত পেয়েছে। আদম আলাইহিস সালাম একজন নবী ছিলেন, কোনো ভুল আছে? ইসলাম কে নিয়ে আসছে? হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম। অনেক হিন্দুরা বলতে যে কি বলে বলতে পারেন, সনাতন ধর্ম সর্বপ্রথম আসছে, তাই নাকি? ইসলাম ধর্ম সর্বপ্রথম আসছে আদম আলাইহিস সালাম নিয়ে আসছে। কি ভাই, সঠিক না? আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম তোমার দুনিয়ার বুকে যাওয়া লাগবে। আদম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, দুনিয়ার বুকে আসলেন, এক হাজার বছর বাঁচলেন। যেদিনকার তিনি মারা যায়, চল্লিশ হাজার সন্তান রেখে তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। আর মিস্টার ইবলিস, তাকে বলছে আল্লাহ পাক, তুমি আদমকে সিজদা করো। সে কি বলছে? ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার। আল্লাহরে বুঝাইছে। আর আদম আলাইহিস সালাম আল্লাহরে বুঝাইছে? নিশ্চয় না, তিনি বুঝেন না। আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে আসছেন আর ইবলিসকে বলছেন তুমি দুনিয়া যাও। আর বলছেন আদমকে সিজদা করো, তিনি করেন নাই।
আল্লাহর কথা মান্যতা করেছেন তিনি জাহান্নামে যাবেন, আর আদম আলাইহিস সালাম জান্নাতে যাবেন। এই জন্য আল্লাহ পাক বলছে বুদ্ধিমান আর জ্ঞানী। জ্ঞানী কারা? আজান দিলে যারা মসজিদে যায় তারা জ্ঞানী, আর যারা ল্যাপ খাতা টাইন নিয়া সুন্দর মতো ঘুমায় আর শয়তানে বলে উঠ বিহানে ঠান্ডা লাগিয়ে বসতে পারে তোর, এরকম বুদ্ধি যারা করে তারা জ্ঞানী না ল্যাপ খাতা থুইয়া দৌড় দিয়ে জামাতে শরীক হয়? জ্ঞানী কারা বলেন? আল্লাহ পাক বলতেছে কি, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। জ্ঞানী কারা? হযরত দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম, দাউদের সন্তান হযরত সুলাইমান, তারা বলছে আল্লাহ মুমিনদের ভিতরে আমাদেরকে জ্ঞানী বানাইছেন, আমরা শুকরিয়া আদায় করি। যারা বর্তমানে গ্রামগঞ্জে সালিশি করে তারা অরিজিনালি জ্ঞানী নাকি ভাই? হ্যাঁ, তাহা না দিলে আইতেই চায় না কি? আসলে তারাই তো বুদ্ধিমান। এরকম লোক আছে না নাই? কথা বলতে সময় না দিলে তার বলা যাবে না। আছে কয় মিনিট? পাঁচ মিনিট। তারা জ্ঞানী। জ্ঞানী কারা? আল্লাহ পাক বলছে নবীরা ছিলেন জ্ঞানী। কি ভাই? নবীরা ছিলেন জ্ঞানী, আর যারা মুমিন তারা জ্ঞানী। যারা আল্লাহর কথা অনুযায়ী জীবন চালায় তারা হলো কি? জ্ঞানী, বুদ্ধিমান। বুদ্ধিমান কায় শয়তানকে, আর জ্ঞানী বলছে আল্লাহ পাক নবীদেরকে। উদাহরণ দিলাম না, ভুল করিয়ে সেও জান্নাতে যাবে, আরে ভুল করিয়ে জাহান্নামে যাবে। আল্লাহ পাক বলছে আরে বুদ্ধিমান, আর জ্ঞানী বলছে রে। ঠিক আছে? আল্লাহ পাক বলতেছে قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا। আল্লাহ পাক বলতেছে আমি নবীকে জানাই দিলাম, কুল উহিয়া ইলাইয়া, নবীজি গভীর রাতে কোরআন শরীফ, কোরআনুল কারীম তেলাওয়াত করে। কোরআন শরীফের নাম কয়টা? অনেক নাম। কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কি ভাই, ফুরকান, অনেক নাম কোরআনুল কারীমের। ধীরে ধীরে যে পাহাড়ের উপরে কোরআন নাযিল হয়েছে সেই পাহাড়টা তামাম পৃথিবীর মানুষকে চিনাইয়া দিয়েছে, দিয়েছে না দেয় নাই? পাহাড়ের নাম কি? জাবালে নূর। কি ভাই? নূরের নূর মানে কি? আলো। তামাম পৃথিবীতে আলো ছড়াইয়া দিয়েছে এই কোরআনুল কারীম। কোরআনুল কারীম যারা মানছে, কোরআনুল কারীম নবীজির হাদিস ছাড়া কোন মানুষ যদি অন্য কিতাব মানে জান্নাতে প্রবেশ করতে পারবে? যদি ইনজিল, তাওরাত, জাবুর, বেদ, গীতা, ত্রিপিটক, জেন্দাবেস্তা এগুলা মানলে কি জান্নাতে প্রবেশ করতে পারবে? নিশ্চয়ই না। কোরআনুল কারীম আর নবীজির হাদিস এই দুইটাই একজন মানুষের আমল করা লাগবে যদি জান্নাতে যাইতে হয়, মৃত্যুর পরে নাজাত পাইতে হয়। আল্লাহ পাক বলতেছে, ও দুনিয়ার মানুষেরা, কুল্লাইল ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। আল্লাহ চ্যালেঞ্জ করছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি পারো জিন এবং মানুষ মিলে সকলে মিলে একত্রিত হইয়া আমার কোরআনের মতো একজন কোরআন তৈরি করো, পারবে? একটা সূরা, একটা আয়াত। লাবিব সৌদির যিনি ওই সময় যে কবি ছিলেন, বহু চেষ্টা করছে আয়াত তৈরি করার জন্য, বানাবার জন্য। শেষে সে বলে গেছে, ইন্না হাযা লিকালামিল বাশার, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। কি ভাই? দুনিয়ার মানুষকে আল্লাহ পাক বলছে, দুনিয়ার মানুষ জিন সবাই মিলে তোমরা বানাও দি পারো কিনা, তা সম্ভব না। আমরা এই কোরআনুল কারীম থেকে আমরা কয়শো মাইল দূরে থাকি? তিনশো মাইল, পাঁচশো মাইল দূরে থাকি। হুজুররা পড়বে, আমাদের কি পড়ার দরকার? কবরে যদি নাজাত পাইতে হয়, কবর বোঝেন তো? কবরে বাংলা কি? গোপন জায়গা। প্রথমে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। শুরুতেই বলছিলাম, আল্লাহর কথাকে যারা অস্বীকার করেছে, অবিশ্বাস করছে, তাদের পক্ষে জান্নাতে যাওয়া কোনো কর্মী সম্ভব হবে না। বেশি হয়েছে?
বাইরে আমি দেখি পঁয়তাল্লিশ পর্যন্ত যাই। আল্লাহ পাক বলতেছে কি, আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। ওই দুনিয়ার মানুষেরা, এত বড় আসমান তৈরি করেছি, আবার তোমার মতো মানুষ মৃত্যুর পরে আমি তৈরি করতে পারবো না? এটা কঠিন কিছু কি ভাই? এটা কঠিন কিছু আল্লাহ পাকের কাছে? আল্লাহ পাক বলতেছে কি, আইজা মিতনা ওয়া কুন্না তুরাবা। আল্লাহ পাক বলতেছে ওয়া ক্বালু আইজা কুন্না ইযামান রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। দুনিয়ার মানুষেরা অনেক বোঝে না। আমার কাছে অনেক সময় বসে অনেক লোক অনেক প্রশ্ন নিয়ে। নবীজির সময় এরকম লোক ছিল অনেক। নবীজির কাছে জিজ্ঞাসা করছেন, ও মুহাম্মদ রাসূল, ও মুহাম্মদ, তুমি বলে দাও আমরা মারা যাব, মাটির সাথে মিশে যাব, আমাদেরকে আবার নূতন করে নাকি আল্লাহ উঠাবে? আল্লাহ বলতেছেন, নবীজি আপনি উত্তর দিয়ে দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। নবীজি উত্তর দিয়ে দেন, মানুষকে বলে দেন, তোমরা যদি মৃত্যু হয়ে যাও, মৃত্যুর পরে তোমাদেরকে যদি মাটি দিয়ে দেয়, মাটির সাথে যদি মিশে যাও, হাড্ডি গুড্ডি সব যদি চুরমার হয়ে যায়, ওই জায়গা যদি লোহা হয়ে যায় এবং পাথর হয়ে যায়, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সেইখান থেকে আবার বের করে নিব। কেন বের করবে? একটা মানুষকে জিজ্ঞাসাবাদ করবে। কে করবে? আল্লাহ। এই জন্যই বলতেছি কোরআনুল কারীম পাঠিয়েছে শুধু মানুষকে বুঝবার জন্য। এর মধ্যে সব আছে, রাজনীতি আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে, যা বলেন কোনোটার কোনো সব নাই, সব আছে, কিন্তু মানুষ থাকে দূরে, দাঁড়িয়েও যায় না। আল্লাহ পাক বলতেছে, ওয়ায়াকুলুল ইনসানু আইজা মা মিত্তু লাসাউফা উখরাজু হাইয়া। মানুষেরা মনে করে মারা গেলে আবার কেমনে উঠাবে। ওয়ায়াকুলুল ইনসানু, ওয়ায়াকুলুল ইনসানু, মানুষেরা বলে আইজা মা মৃত্যু, যদি মারা যায়, ও খরজু হাইয়া, আমাদেরকে আবার উঠাবে? ধারণায় ধারণায় পায় না, আবার উঠাবে, আমাদেরকে জীবিত করবে, কেমনে করবে? আওয়ালা ইয়াযকুরুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকু শাইয়্যা। তুমি দুনিয়ার বুকে আসছো, আমি আল্লাহ পাঠাইছি, তোমার এক সময় অস্তিত্ব ছিল না, ছিল নাকি? মার পৃষ্ঠ থেকে, বুক থেকে একটা ডিম্বাশয় গিয়েছে, আর আমি রব্বুল আলামিন তোমার বাবার মাথা থেকে একটা কীট গিয়েছে, দুইটার মিলনে একটা বাচ্চা তৈরি করেছে। ও দুনিয়ার মানুষেরা খেয়াল করো, চিন্তা করো, তোমাকে ইচ্ছা করলে আমি জোর করে বের করে দিতে পারতাম, তা আমি দেই নাই, দয়া করেছি তোমাদেরকে। দুইটা জিনিস দিয়া শুধু তৈরি করেছি, তুমি এক সময় উল্লেখযোগ্য কিচ্ছু ছিলে না, সেখান থেকে হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, তুমি উল্লেখযোগ্য কিচ্ছু ছিলে না, সেখান থেকে তোমাকে যখন মানুষ রূপে বের করছি, আমি মৃত্যুর পরেও তোমাকে আবার উঠাইতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো, আমাকে আমার ভাইদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।